সবাই ভালো আছেন। আমার নাম আছে জিতু তালুকদার। আর কয়েকদিনের মধ্যে একটা পোস্ট যে নিশান নাথ নামে একজন চন্দ্রনাথ পাহাড় থেকে পড়ে গুরুতর আহত বা হসপিটালে এখন ভর্তি আছে। তো আমিও ওই দিন ওনার সাথে ছিলাম। উনি হচ্ছে আমার মেসেরই একজন বড় ভাই। উনি, আমি আর আরেকজন বড় ভাই মিলে ওই দিন আমরা সীতাকুণ্ড পাহাড়ে চন্দ্রনাথ ধামে গেছিলাম। তখন যাওয়ার পরে আমরা সুন্দরভাবে উঠছি, উঠতে পারছি, কিন্তু নামার সময় নামার সময় মূলত ঘটনাটা ঘটে। নামার সময় উনি হচ্ছে যখন নামতেছিল তখন একটু সামনে যায় দেখে যে প্রচুর ভিড়। তো উনি ভিড়কে কাটানোর জন্য পাশে দিয়ে যাইতেছিল। তো সামনে দেখে একটা খাদ, খাড়া একটা খাদ, ওইখানে উনি আমাদেরকেও বলে যে যাওয়া যাবে না। আমরা প্রথমে ওনাকে বলছি যে দাদা যায়েন না, যায়েন না, ওইদিকে যায়েন না। তারপর উনি শুনে নেয়। পরবর্তীতে বলে যে খাদ ওদিকে যাওয়া যাবে না। তারপর উনি ব্যাক করতেছিল, তখন যখনই ব্যাক করে তখনই ওনার পা পিছলে উনি পড়ে যায়। পা পিছলে সরাসরি নিচে পড়ে যায়। প্রথমে আমরা বলতে পারবো না যে উনি পড়ে গেছে। উনি ওনাকে যখন বলছে যে দাদা ওদিকে, ভাইয়া ওদিকে যাওয়া যাবে না, তখন তারপরে পাঁচ সেকেন্ডের মধ্যে ওনার আর খোঁজ নাই, উনি কোথায় আমরা ওনাকে আর খুঁজে পাইতেছি না। প্রথমে তো ভাবছি ওনাকে কেউ কিডন্যাপ করছে বা এরকম কিছু। পরবর্তীতে পরবর্তীতে আমরা আবার চন্দ্রনাথে উঠি। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পরে কমিটিকে জানাই, তারপর হচ্ছে পুলিশকে জানাই। কমিটি বলতে স্বেচ্ছাসেবকদেরকে আজকে জানাইছি। তারপরে আমরা পরবর্তীতে আবার ওইখানে নামি। নামার পরে এক স্বেচ্ছাসেবক ভাইয়ের সাহায্য নিই, সাহায্য নিয়ে উনি দেখেন, দেখে কনফার্ম হয় যে ওখান থেকে উনি পড়ে গেছে। তারপরে আমরা ওনাকে খুঁজতেছি, খুঁজতেছি, খোঁজার জন্য আবার নেচে নামছি আর কি। নেচে নামার পরে ওনাকে পাওয়া গেছে হচ্ছে একটা দোকানের সামনে। উনি একটা দোকানের সামনে নেমে আর মানে পড়ে গেছে আর কি, উপর থেকে দোকানের সামনে পড়ে গেছে। তো তারপর আমরা ওনাকে সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়েছিল নিয়েছিলাম নিয়েছিলাম বলতে হচ্ছে স্বেচ্ছাসেবকরা সহ নিচ্ছে আর কি। একটা অ্যাম্বুলেন্স আছে ফায়ার সার্ভিসের সহায়তায়। তারপর হচ্ছে ওনাকে এখন চক চকবাজার, চট্টগ্রাম চট্টগ্রাম মেডিকেল কলেজ আছে। আর ওনার পায়ে প্রচুর ক্ষতি হয়েছে, অপারেশন করতে হবে। তো সবাই একটু সাহায্য করবেন ওনার জন্য আর আশীর্বাদ করবেন সবাই। নমস্কার।